কি অবস্থা Kuhelika র গল্পপ্রেমী মানুষজন, তোমাদের এত এত রিকোয়েস্ট আর সাড়া পেয়ে আমি অবশেষে নিয়ে হাজির হয়েছি ডক্টর চকলেট সিরিজের তৃতীয় পার্ট। আসলে পড়াশোনা, নিজের পার্সোনাল কাজ সব কিছু সামলিয়ে স্ক্রিপ্ট লিখে তাতে ভয়েস দিয়ে আবার এডিট করা অনেক হেকটিক হয়ে যায়, তাই একটু দেরি হয়ে গেল। আশা করছি তোমরা বেশি একটা মাইন্ড করোনি, তাই না? তো চলো বক বক না করে আগে একটু দ্বিতীয় পার্টের লাস্টেরটুকু জেনে আসি। সেখানে কিন্তু অলরেডি ওকাজুমি চকলেট ডক্টরকে সন্দেহ করছিল, আর এদিকে টেটসুয়া সন্দেহ করছিল ডক্টর কিতাজামিকে। এদিকে তো ওনাজি তাদের গ্রুপ থেকে বেরিয়ে গিয়েছে, তাই এই পর্বের প্রথমেই আমরা ওনাজিকে সেই হাসপাতালে দেখতে পাই যেখানে সে আগে কাজ করত। কিন্তু যখনই সে মিটিং রুমে প্রবেশ করে সে তো পুরো হতাশ হয়ে যায়, কারণ ওখানে তাকে একটা চুক্তিতে স্বাক্ষর করতে বলা হয়। সেখানে স্পষ্ট উল্লেখ আছে যে হাসপাতালের কোনো গোপনীয়তা বা কোনো সমস্যার কথা সে বাইরে কোনোভাবেই বলতে পারবে না, আর এটাই ওনাজিকে সব থেকে বেশি হতাশ করে। আর এখান থেকেই আমরা জানতে পারি যে এর আগে ওনাকে এখানে হাসপাতাল থেকে চলে যেতে হয়েছিল। কিছু বছর আগে হাসপাতালে ভুল চিকিৎসার জন্য একজন মানুষ মারা গিয়েছিল, আর সেটা ওনাজি বাইরে এক্সপোজ করে দিয়েছিল। তাই এইবার তার কাছ থেকে আগে থেকেই চুক্তিপত্রে সাইন করিয়ে নেওয়া হচ্ছে, কিন্তু এই বিষয়টা ওনাগি কোনোভাবেই মেনে নিতে পারছে না। সে তো সবসময় অনেস্ট, এমনকি কখনো কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করেনি। তাই সে সিদ্ধান্ত নেয় যে হাসপাতালে আর জয়েন করবে না। তো এরপর আমরা দেখতে পাই যে টেটসুয়ার কাছে একটা কল আসে। সেই পেশেন্ট মানে মরিচের কন্ডিশন খুবই খারাপ, তার ইমার্জেন্সিভাবে অপারেশনের প্রয়োজন। তাই টেটসুয়া সিদ্ধান্ত নেয় যে তারা রাতের বেলায় অপারেশনটা করে ফেলবে। সে দ্রুত ভ্যান বের করে অপারেশনের জন্য প্রয়োজনীয় সেট আপ তৈরি করে ফেলে। তারপর লুকিয়ে লুকিয়ে তারা হাসপাতালের মধ্যেও প্রবেশ করে। কিন্তু যখনই ডক্টর কিতাজিমি সেখানে চকলেট ডক্টর মানে আমাদের ইউএকে দেখে, তার তো পুরো চোখ কপালে, কারণ সে ডক্টর চকলেট হিসেবে কোনোভাবে ইউএকে মানে দশ বছরের একটা বাচ্চা মেয়েকে মেনে নিতে পারছিল না। তো এরপর তারা মরিচকে নিয়ে অপারেশন থিয়েটারের দিকে যাত্রা শুরু করে। তবে হঠাৎ করে লিফটটা আটকে যায়, আর এদিকে তো মরিচের কন্ডিশন খুবই ক্রিটিক্যাল, যে কোনো সময় খারাপ কিছু ঘটে যেতে পারে। তাই ইউই সিদ্ধান্ত নেয় যে সে ওই লিফটের মধ্যেই মরিচের অপারেশনটা করে ফেলবে। ইউইর কথা মতো সবাই অপারেশনটা করার জন্য রেডি হয়ে যায়। তবে এখানেও ঘটে আর একটা গন্ডগোল, কারণ আশিও মনোফিলামেন্ট আনতেই ভুলে গিয়েছে, যেটা অপারেশনের জন্য খুবই প্রয়োজন। তখন গিলবার্ট কোনোভাবে পরিস্থিতিটাকে ম্যানেজ দেয়। আর এদিকে অপারেশনের মধ্যে জান্দাকা বারবার ওনাগের কথাই বলে যাচ্ছিল, কারণ সে সবসময় আশিওর থেকে ওনাগিকে বেশি যোগ্য বলে মনে করত। তো এরপর ই মরিচের শরীর থেকে ওই টিউমারটা বের করতে সক্ষম হয়, কিন্তু হঠাৎ করে আচমকা ওখান থেকে অনেক পরিমাণ ব্লিডিং হতে শুরু করে। এইবার তো ইউর সত্যি সত্যি মনোফিলামেন্টটা অনেক বেশি দরকার। ঠিক তখনই সৌভাগ্যক্রমে আবারও লিফটটা চালু হয়ে যায়, আর এরপর লিফট ওপেন হতেই তারা ওখানে ওনাগিকে দেখতে পায়। আর সব থেকে অবাক করার বিষয় হলো ওনাগির হাতে তখন সেই মনোফিলামেন্টসটা ছিল, তাই সে কোনো কথা না বলে দ্রুত ওটা ইউর কাছে দিয়ে দেয়। এদিকে ইউ তো অপারেশনটা সাকসেসফুলভাবেই করে ফেলে। তাই কথা অনুযায়ী ডাক্তার কিতাজিমিকে এখন টেটসুয়ার কাছে ডাক্তার তেরাশিমির সঙ্গে তার কেমন সম্পর্ক ছিল সবই বলতে হবে। তো তখন কিতাজিমি টেটসুয়াকে বলে যে আমি ডাক্তার মৃত্যুর বিষয়ে কিছুই জানি না, তবে সে এখানে জয়েন করার পর আমি অন্য হাসপাতালে চলে গিয়েছিলাম, আর এটাই ছিল আমার সবথেকে বড় ভুল, কারণ আমি চলে যাওয়াতে তার উপর অনেক কাজের প্রেশার একসঙ্গেই পড়েছে। তাকে এমনও কিছু কাজ করতে হয়েছে যেগুলো তার করার কথাই না, আর আমার মনে হয় এসব কাজের প্রেশারে সে গ্যাস লিকেজের ব্যাপারে কিছুই বুঝতে পারেনি। যদি আমি এখানে থাকতাম তাহলে হয়তো এরকম কিছুই ঘটত না। কিতাজিমির কাছ থেকে এসব কথা শোনার পর ইউতো অনেক খুশি হয়ে যায়, কারণ তার এখন এটা পুরোপুরি বিশ্বাস হয়ে গিয়েছে যে ডাক্তার কিতাজিমি তার বাবার মৃত্যুর জন্য দায়ী নয়। ঠিক তখনই আবার টেটসুয়া কিতাজিমিকে সেই ছবিটা দেখায় যেটা তার সাওরির সঙ্গে ছিল। কিতাজিমি তখন বলে যে এই ছেলেকে তো আমি তখন বকছিলাম, কারণ সে বিনা অনুমতিতে কেবিনের মধ্যে ঢুকে পড়েছিল। তো এরপর ডক্টর কিতাজিমি ইউকে অনেকগুলো চকলেট গিফট করে, যা দেখে তো ইউ প্রচণ্ড খুশি হয়ে যায়, কারণ এই চকলেটগুলো ছিল একদমই আলাদা আর অনেক বেশি ডেলিশিয়াস। কিন্তু তাদের আর এই অপারেশনে একশো মিলিয়ন ইয়েন পাওয়া হয় না। তবে টেটসুয়া কিন্তু তার কথা মতো প্রত্যেকটা মেম্বারকে দশ মিলিয়ন করে ইয়েন দিয়ে দেয়, এমনকি তাদের মধ্যে ওনাগিও ছিল। কিন্তু প্রথমে তো ওনাগি টাকাটা নিতে চায় না, কারণ সে মনে করে যে অপারেশনে তার কোনো ভূমিকা নেই। কিন্তু টেটসুয়া তখন তাকে এটা নিতে বলে। এদিকে ডাক্তার কিতাজিমি ঠিক করেছে যে সে আগে যে ভুলটা করেছে এবার সে ওটা সবার সামনেই স্বীকার করে নেবে। তবে সে যে কোন ভুলের কথা বলছে তা কিন্তু আমরা পরে জানতে পারব। আর অন্যদিকে টেটসুয়া সবাইকে একটা আর্টিকেল দেখায়, যেখানে একটা হাসপাতালে মানে ওনাকে যেখানে কাজ করতো সেখানকার কিছু ইল্লিগাল বিষয় লেখা আছে, আর এই আর্টিকেলটা কিন্তু ওকাজুমিই লিখেছে। ওনাগি তখন তার টিমের প্রত্যেকটা মেম্বারকে অনেক ধন্যবাদ জানায়, কারণ তার এই বিপদের সময় একমাত্র তারাই পাশে দাঁড়িয়েছে। এরপর টেটসুয়া ওনাগি সেই সাইন করা রেজিগনেশন লেটারটা ছিঁড়ে ফেলে আর তাকে আবারও তাদের টিমে যুক্ত হতে বলে। এটা দেখতে পেয়ে তো ইউই সহ দলের প্রত্যেকটা সদস্য অনেক খুশি হয়ে যায়, এমনকি আমিও খুশি হয়েছিলাম, কারণ আমি কোনোভাবেই চাচ্ছিলাম না যে ওনাগি তাদের টিমের থেকে বের হয়ে যাক। আমার একটা ভালো লাগা তৈরি হয়ে গিয়েছে টিমের প্রত্যেকটা সদস্যদের প্রতি। তোমাদের হয়নি তা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো এরপরে দৃশ্য পরিবর্তন হলে আমরা ওকাজমিকে দেখতে পাই। ঠিক তখনই তার মোবাইলে একটা মেসেজ আসে, আর সেটা ওপেন করতেই দেখতে পায় যে কিছু লোক মিলে সার্জারি করছে। আর এই মেসেজে লেখা ছিল যে এদের মধ্যে ডক্টর চকলেট আছে। সে যখন ওই ছবিটা অনেক ভালোভাবে লক্ষ্য করে তখন সার্জনকে, মানে যে অপারেশন করছে তাকে দেখে মনে হয় যে সে একটা বাচ্চা। আর এটা দেখে তো ওকাজমির সন্দেহ হয় যে তাহলে ইউই মনে হয় চকলেট ডক্টর। তার একটু সময় পরে আবার ওকাজমির ফোনে একটা অ্যালার্ম বাজে, যা দেখেই তার মনে পড়ে যে আজকে রাতে তার টেটসুয়ার সঙ্গে একটা ডিনারে যাওয়ার কথা। আসলে টেটসুয়া এখানে ওকাজমিকে ধন্যবাদ দেওয়ার জন্যই ডেকেছে, কারণ সে হাসপাতালের আসল সত্যটা সবার সামনেই বের করে এনেছে। মানে ওনাকে যেখানে কাজ করত সেখানকার হাসপাতালে অনেক বাজে ব্যবস্থাপনা সহ আরও অনেক কেলেঙ্কারির কথা সে আর্টিকেলে তুলে ধরেছে। তো খাবার খেতে খেতেই তারা অনেক গল্প করছিল। তখন টেটসুয়া ওকাজমিকে বলে যে ইউই তার কাছে ঠিক কতটা ইম্পর্টেন্ট, সে ইউইর জন্য যে কোনো কিছু করতেই রাজি আছে। এটা শোনার পর ওকাজমি চিন্তা করে যে তার কি আসলে উচিত হবে ডক্টর চকলেটকে নিয়ে যে আর্টিকেলটা সে লিখেছে সেটা পাবলিক করা।
এদিকে জান্দাকা তখন দেখতে পায় যে উই বাসায় বসে প্র্যাকটিস করছিল। ইউ তখন জান্দাকাকে বলে যে আমার বাবা বলেছে তুমি যতই শিখে যাও না কেন কখনোই প্র্যাকটিস ছাড়বে না। ইউকে নিজের বাবার সম্পর্কে এরকম কথা বলতে দেখে তো জান্দাকারও তার মেয়ে ইধিকার কথা মনে পড়ে যায়, যে তাকে ওই কমেডি শোতে পর্যন্ত চিনতে পারেনি। ওই দিন রাত্রেবেলা আবার জান্দাকা তার এক্স ওয়াইফ এবং তার মেয়েকে ডিনারের জন্য ইনভাইট করে। সে অনেক পরিপাটি হয়ে মানে সুটেড বুটেড হয়ে তাদের সঙ্গে দেখা করতে চলে যায়, কিন্তু জান্দাকার এক্স ওয়াইফ তার সঙ্গে ডিনারে যেতে রাজি হয় না। সে তাকে বলে যে তোমার সঙ্গে আমার ডিভোর্স হয়ে গিয়েছে অনেক আগে, তাই আমরা আর একসঙ্গে খেতে যেতে পারি না। কিন্তু যেহেতু সে তার বাবার টাকা দুই গুণ সুদে পরিশোধ করে দিয়েছে, তাই এইবার সে জান্দাকাকে তার মেয়ে ইধিকার সঙ্গে দেখা করতে দেয়। জান্দাকা তখন তার মেয়ে এবং ওয়াইফের কাছে তার জুয়া খেলার জন্য অনেক ক্ষমা চায়। সে বলে যে আমি এখন আর জুয়া খেলি না, ওই জগৎ থেকে আমি এখন অনেকটা দূরে, পারলে আমাকে তোমরা মাফ করে দিও। আর এটা বলেই সে ওখান থেকে চলে আসে। এরপরই আমরা দেখতে পাই টেটসুয়ার কাছে একটা লোকের ফোন আসে। আসলে সে মনে করছে যে তার ছেলে অনেক কঠিন একটা রোগে ভুগছে, কিন্তু তার ছেলের যে আসলে কি হয়েছে এই ব্যাপারে সে কিছুই জানে না, কারণ সে তার ছেলেকে নিয়ে কখনো হাসপাতালেই যায়নি। তবে অনলাইন রিসার্চ করে জানতে পেরেছে যে তার বাচ্চার হয়তো লিভারে কোনো সমস্যা হয়েছে, তাই সে ডক্টর চকলেটকে দিয়ে তার বাচ্চার লিভারটা ট্রান্সপ্ল্যান্ট করাতে চায়। সে আরও বলে যে আপনাদের যা যা শর্ত আছে আমি সবই পূরণ করতে রাজি আছি। এরপর টেটসুয়া বলে ঠিক আছে, তাহলে আপনি আপনার টেবিলের নিচে হাত দেন, সেখানে একটা ফাইল পাবেন, ওটা আগে খুলে ঠিকমতো পড়েন, ওখানে চুক্তি সম্পর্কে এবং সব কনফিডেন্সিয়াল তথ্য সবই লেখা আছে, ওগুলো ঠিকমতো পড়ে এগ্রিমেন্টটায় সাইন করে দেবেন। তো এরপর টেটসুয়া তার টিমের সঙ্গে বাচ্চার সার্জারির বিষয়ে কথা বলে। সে সবাইকে জানায় যে ক্লায়েন্ট তার বাচ্চা ছেলেটা লিভার ট্রান্সপ্ল্যান্ট করাতে চাচ্ছে, কিন্তু টেটসুয়ার মনে তখন অন্য চিন্তা চলছিল, কারণ এই লোককে দেখে তার কোনোভাবেই মনে হচ্ছিল না যে সে একশো মিলিয়ন ইয়ন দিতে পারবে। বাকিরাও একটা বিষয় নিয়ে অনেক টেনশনে ছিল, কারণ এই ক্লায়েন্ট হঠাৎ করে ডক্টর চকলেটের নাম্বার কোত্থেকে পাবে। আর তাদের সন্দেহ তো আরও বেড়ে যায় যখন তারা দেখতে পায় যে ওই ক্লায়েন্ট আর তার বাচ্চার সারনেম আলাদা। সে তো বলছে রোগী তার নিজের সন্তান, তাহলে বাবা আর ছেলের সারনেম কেন আলাদা হবে? এটা নিয়েই তাদের মনের মধ্যে বিশাল খটকা শুরু হয়ে যায়। এরপর মিটিং শেষ করে টেটসুয়া যখন ভ্যানে ওঠে তখন সে ভ্যানের বাইরে একজন লোককে দেখে তো পুরো চমকে যায়, কারণ সেখানে ওই লোকটা দাঁড়ানো ছিল যে তার ছেলের অপারেশনটা করাতে যাচ্ছে। টেটসুয়াকে দেখা মাত্রই সে উত্তেজিত হয়ে যায় আর বেশ ইমোশনের সঙ্গে বলে যে যে করেই হোক আমার ছেলেকে আপনাদের বাঁচাতেই হবে। এরপর হঠাৎ করে টেটসুয়া তার বুকে একটা ডিএনএ ট্যাটু দেখতে পায়। এটা আসলে একটা মাফিয়া গ্রুপের দলের লোকদের চিহ্ন। আর এই লোকটা তখন স্বীকার করে নেয় যে সেও একটা সময় ওই গ্রুপের সদস্য ছিল, তবে এখন আর সে তাদের সঙ্গে যুক্ত নেই। এদিকে তারা যখন এইসব বিষয় নিয়ে কথা বলছিল তখনই you van থেকে বেরিয়ে আসে আর ইউকে দেখেই তো ওই লোকটা চিনে ফেলে যে এটাই হয়তো তাহলে ডক্টর চকলেট। কিন্তু ইউ তখন তাকে বলে যে আপনি আপনার অসুস্থ ছেলেকে বাসায় একা রেখে এখানে কি করছেন? তখন ওই লোকটা বলে যে সমস্যা নেই, আমি আমার ছেলের ঘরে সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছি, ও কি করছে না করছে আমি সব সময় ওর উপর নজর রাখি। তখন ইউই তার প্রত্যেকটা সদস্যকে নিয়ে সেই সময় ছেলেটাকে দেখতে চলে যায়। সেখানে যাওয়ার পর তারা এইটুকু বুঝতে পারে যে এই ছেলেটা লিভারে নয়, বরং তার হার্টে কোনো সমস্যা হয়েছে আর এই কারণে সে অসুস্থ হয়ে পড়েছে। এর জন্য লিভার ট্রান্সপ্লান্টের কোনো প্রয়োজন নেই, তবে তার অন্যভাবে অপারেশনটা করা দরকার, কারণ তার যে কোনো সময় হার্ট ফেল হয়ে যেতে পারে। এরপর তারা খুব দ্রুতই সার্জারির ব্যবস্থা করে ফেলে। তবে অপারেশন করার মাঝে ছেলেটার আবার প্রচণ্ড পরিমাণ ব্লিডিং শুরু হয়ে যায়, যার কারণে তাদের তখন একটা ব্লাড ভেসেলের দরকার ছিল, কিন্তু ইমার্জেন্সিভাবে তাদের কাছে এরকম কিছুই ছিল না। তখন গিলবার্ট বুদ্ধি করে ওনাকে একটা সফট স্ক্র্যাপ দিয়ে ব্লাড ভেসেল বানিয়ে ফেলে। বন্ধুরা, আমার এখন মনে হচ্ছে যদি কোনো আসল সার্জন এই ভিডিওটা দেখে থাকে তাহলে এতক্ষণে নিশ্চয়ই তার বিপি বেড়ে হয়তোবা স্ট্রোকের মতোই অবস্থা হয়ে যাবে। তো এদিকে বাইরে তখন টেটসুয়া সেই লোকটার সঙ্গে কথা বলছিল। সে তখন তাদের সেই সংগঠন মানে মেগুমির ব্যাপারে টেটসুয়াকে সবকিছুই খুলে বলছিল। আসলে এই সংগঠনটার বিভিন্ন হাসপাতালের ওপর অনেক অভিযোগ ছিল। তারা মনে করে যে হাসপাতালে যারা অনেক উপরের পজিশনে আছে তারা মানুষের সঙ্গে বেইনসাফি করছে। এরপর লোকটা স্বীকার করে যে সে আসলে যুগি, মানে ওই ছেলেটার বাবাই না। যুগি মানে তো বুঝতে পেরেছো তাই না, ওই অসুস্থ ছেলেটা। তার আসলে মেগুমির একটা সেমিনারে যেয়ে প্রথম যুগির মা সেহেরুর সঙ্গে কথা হয়েছিল। সেহেরু মেগুমির একজন সদস্য ছিল আর এই সংগঠনের প্রতি তার অন্ধ বিশ্বাস ছিল। এরপর আস্তে আস্তে সেহেরুর সঙ্গে ওই লোকটার অনেক ভালো সম্পর্ক হয়ে যায় আর যোগীকে সে নিজের ছেলের মতোই ভালোবাসতে শুরু করে। এরপর একদিন হঠাৎ করে তারা জানতে পারে যে যোগী একটা ভয়ানক অসুখে ভুগছে, কিন্তু সেহেরু তাকে কোনো হাসপাতালে নিয়ে যায় না, কারণ হাসপাতালের লোকদের প্রতি মেগুমির লোকদের কোনো বিশ্বাসই ছিল না। এরপর টেটসুয়া তার কাছ থেকে আরও জানতে পারে যে ওই মেগুমিরা বিভিন্ন হাসপাতালের ডাক্তারদের প্রতি প্রতিশোধ নিত, আর সে ওই চকলেট ডাক্তারের ব্যাপারে সেহেরুর কাছ থেকেই জানতে পেরেছে। সেহেরু আসলে সবার সামনে আসবে না, সে দূরেই অপেক্ষা করছিল, আর এই কারণে আমি আপনাকে কল করে যোগীর অপারেশনটা করাতে চেয়েছিলাম। এইসব কিছু শুনে তো টেটসুয়া তখনই সিদ্ধান্ত নেয় যে সে যত দ্রুত সম্ভব সেহেরুর সঙ্গে দেখা করবে। এরপর টেটসুয়া যখন ওখান থেকে বাইরে যায় তখন সে দেখতে পায় যে সেহেরু আসলেই সেখানে ব্যাগ হাতে করে কারোর জন্য অপেক্ষা করছে। সে যখনই তার কাছে যাবে ঠিক তখনই আশেপাশে তাকিয়ে দেখে যে পুলিশ অলরেডি জায়গাটাকে ঘিরে ফেলেছে। তাই সে তার দলের প্রত্যেকটা সদস্যকে ফোন করে নিরাপদ জায়গায় চলে যেতে বলে, মানে সে আগে থেকেই তাদেরকে সতর্ক করে দেয় যে এখানে পুলিশ চলে এসেছে। এটা শুনে তো সেখানকার সবাই বেশ হয়রান হয়ে যায়। তখন ইউ সবাইকে বলে যে এখনও আমার অপারেশন শেষ হয়নি, তোমরা সবাই আগে শান্ত থাকো। কিন্তু গিলবার্ট তখন বুদ্ধি করে সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে আগেই ভ্যানের পেছনে লুকিয়ে পড়ে, আর ওখানে শুধুমাত্র এখন ইউই আর তার পেশেন্টই থাকে, কারণ অপারেশন শেষ করতে ইউইর আর একটু সময় লাগবে। এরপর পুলিশ যখন সে ঘটনাস্থলে পৌঁছে যায় তখন দেখতে পায় যে ইউই পেশেন্টের বেডের নিচেই শুয়ে আছে আর কেউ তার হাত পা বেঁধে ফেলেছে। এটা দেখেই তাদের মনে হয় যে হয়তো ইউকে কেউ কিডন্যাপ করে এখানে নিয়ে এসেছে, কিন্তু আসল ঘটনা তো ঘটে অন্য জায়গায়। ইউকে আসলে তার দলের মেম্বাররা এখানে এইভাবে রেখে গিয়েছে যাতে করে তাকে দেখে পুলিশের কোনোভাবে সন্দেহ না হয়। এদের মাথায় কিন্তু বেশ বুদ্ধি, তাই না?
তো এরপর আবার পুলিশকে সেই বাচ্চাটা, মানে যার মাত্র অপারেশন হয়েছে, সে অনেক জোর দিয়ে বলে যে আমাকে কিন্তু কেউ এখানে কিডন্যাপ করে আনেনি। আসলে পুলিশ প্রথম থেকেই মনে করেছে যে ওই বাচ্চাটাকে হয়তোবা কেউ কিডন্যাপ করে এখানে নিয়ে এসেছে। তো এরপরে পুলিশ তো ইউকে নিয়ে সেখান থেকে চলে যায়, আর আমরাও ইউকে ভদ্র মেয়ের মতো পুলিশ স্টেশনেই দেখতে পাই। সে এখানে এমন একটা ভাব করছে যে সে কিছুই জানে না, তাকে হয়তোবা কেউ কিডন্যাপ করে এখানে নিয়ে এসেছে। তো এরপর ওনাকে থানায় আসে তাকে নিয়ে যাওয়ার জন্য, আর ইউ তো ওনাগিকে সেখানে দেখে প্রচণ্ড খুশি হয়ে যায়। তো এদিকে পুলিশ চলে আসার কারণে তারা ওই অপারেশনের টাকাটা আর পায় না, তবে সেখানে তারা কিন্তু চকলেট পায়। তাই ওই চকলেট খেয়ে এবার তারা তাদের সাকসেসটা উদযাপন করে। তো ওইদিকে আবার রাতে ওকাজমি আর্টিকেলটা হাতে করে নিয়ে টেটসুয়ার সঙ্গে দেখা করতে আসে। ওই আর্টিকেলে আসলে ডাক্তার চকলেটকে নিয়েই লেখা ছিল, যেখানে সে ডক্টর চকলেটের আসল পরিচয়টা রিভিল করতে যাচ্ছে। এরপরে ওকাজমি আবার টেটসুয়াকে বলে যে তাহলে আমি তো এখন শিওর হয়ে গেলাম তুমি ডক্টর চকলেটকে বানিয়েছো, তাই না? এটা শুনে তো টেটসুয়া একটু ঘাবড়ে যায়, আর তারপর সে ওকাজমির দিকে একটু মুচকি হেসে বলে যে ওই আর্টিকেলটা এখন পাবলিশ করো না, কারণ সেটা কিন্তু অথেন্টিক নয়, তুমি পরবর্তীতে অনেক ঝামেলায় পড়তে পারো। এরপরে দৃশ্য পরিবর্তন হলে আমরা ইউকে তার স্কুলে দেখতে পাই। সে তার বন্ধুদের সঙ্গে ওখানে খেলা করছিল, আর তখন সে লক্ষ্য করে যে নিচে দেগামা অনেক গরিব মানুষকেই খাওয়াচ্ছে। সে তার এমন মহানুভবতা দেখে তো অনেক অবাক হয়ে যায়। এরপর সে দেগামাকে তার কাছে ডাকে কিছু কথা বলার জন্য। সে দেগামাকে বলে যে আপনি তো অনেক ভালো মানুষ, আপনার দশ মিলিয়ন ইয়ন আপনি এভাবে গরিব লোকদের মাঝখানে খাইয়ে দিচ্ছেন। কিন্তু দেগামা তখন তাকে বলে যে তুমি হয়তোবা একটু ভুল করছো, আসলে কিছুদিন আগে আমি একটা মানুষকে মারছিলাম, তবে আমি ভুল মানুষের গায়ে হাত দিয়ে ফেলেছিলাম, তাই সেই অপরাধ বোধ থেকে আমি এখন এই কাজগুলো করছি। আর এই ভলেন্টিয়ারিং করার পিছনে আমার আরও একটা উদ্দেশ্য আছে, আমি আসলে একটা মানুষকে খুঁজছি যাকে আমার অনেক বেশি প্রয়োজন। এরপর বাসায় ফিরে এসে তো ইউই টেটসুয়ার কাছে দেগামার ব্যাপারে জিজ্ঞাসা করে। তখন টেটসুয়া বলে যে আচ্ছা দেগামা তাই না, সে আসলে কোনো অপরাধী নয়, সে তার ভাইকে খুঁজছে, এই জন্যই সে ওরকম ভলেন্টিয়ারিং কাজ করছে। এরপরে ইউই দেগামার ব্যাপারে একটা স্পেশাল বিষয় জানতে পারে। সে মানুষের এক্সপ্রেশন বা চেহারা দেখে বলে দিতে পারে যে তার মনের মধ্যে আসলে কি চলছে। তাই ইউই এবার দেগামাকে পরীক্ষা করার জন্য বলে যে ঠিক আছে, আমাদের সবার মনের মধ্যে কি চলছে সেটা আমাদের ফেস দেখে এবার তুমি বলো তো দেখি তুমি কতটুকু পারো। আর সেখানে এই কাহিনী নিয়ে অনেকদিন পর তাদের গ্রুপে বেশ হাসাহাসি হয়ে যায়, মানে তারা ওই মুহূর্তটা অনেক বেশি এনজয় করে। আর এরপরে ইউই করে তার সব থেকে বুদ্ধিমানের কাজ। আসলে ইউকে আমি যতই দেখছি ততই অবাক হচ্ছি। সে দ্রুত সেখানে একটা আয়না নিয়ে আসে আর তার মুখের সামনে এনেই ধরে। এরপর সে দেগামাকে বলে যে এইবার বলো তো, সত্যি করে বলবা তোমার মনের মধ্যে কি চলছে। তাই এরপরে দেগামা বাধ্য হয়ে যায় তার ভাইয়ের সম্পর্কে সব সত্য কথা বলতে। সে বলে যে তার ভাই অনেক স্বার্থপর ছিল, সে নিজের ভালো ছাড়া কখনোই অন্য কারো কথাই চিন্তা করত না। একবার সে জাপানে এসে নতুন বিজনেস শুরু করে, কিন্তু বিজনেস ফেল হয়ে যাওয়ার পর সে পুরোপুরি গায়েব হয়ে যায়। এমনকি সে অনেক টাকা ধার নিয়ে জাপানে এসেছিল, আর সেই টাকার ভার সম্পূর্ণ তার পরিবারের ওপরই পড়ে। এরপর যখন তার বাবা মারা যায়, তার বাবাকে দেখতেও আসেনি, এমনকি ওই টাকার ভারও সে আর নিতে চায়নি। ওই টিমের প্রত্যেকটা সদস্য এরকম কাহিনী শুনে তো তারা দেগামাকে সাহায্য করতে রাজি হয়ে যায়। তবে সে বলে যে না, আমি আমার কাজ একাই করে নিতে পারবো, তোমাদের কনসার্নের জন্য ধন্যবাদ, তবে আমার কোনো হেল্প লাগবে না। আর এদিকে তো টেটসুয়া আর ওকাজুমি চলে গিয়েছে সেহেরুর কাছে, আর তারা সেহেরুর কাছ থেকে সেই মেগুমি মানে সেই ডার্ক অর্গানাইজেশনের ব্যাপারে মোটামুটি সবকিছুই জানতে পারে। আর আমি এখানেই শেষ করছি ডক্টর চকলেট সিরিজের তৃতীয় পার্ট, কারণ আরও বেশি বললে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, তাই suspense রাখাটা বেটার, তাই না? এরপরে আমরা জানতে পারবো আসলে এই মেগুমি অর্গানাইজেশনটা কি কাজ করে। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থাকবে, নিরাপদে থাকবে এবং অবশ্যই তো Kuhelika র সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।